টি টোয়েন্টি বিশ্বকাপের বাকি নেই আর দুই মাসও। এমন সময় ভারতের জন্য বড় প্রশ্ন হয়ে উঠেছে পেস বোলিং অলরাউন্ডার। বিশ্বকাপ স্কোয়াডে পেস বোলিং অলরাউন্ডার হিসেবে কাকে রাখা হবে সেই ভাবনায় ব্যস্ত সময় পার করছেন নির্বাচকরা। এমনিতে অবশ্য আন্তর্জাতিক অভিজ্ঞতা বিবেচনায় হার্দিক পান্ডিয়া এগিয়ে রয়েছেন, তবে সাম্প্রতিক দিনগুলোতে বিশেষ করে আইপিএলে পারফরমেন্স দিয়ে তাকে শক্ত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন শিভাম দুবে।
আমাদের সম্পর্কগুলো এভাবেই ভালোবাসায় ভরপুর হয়ে উঠুক ইস্পাহানি মির্জাপুর চায়ের শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য।
এই মৌসুমের আগে আলোড়ন সৃষ্টি করে গুজরাট টাইটান্স থেকে মুম্বাই ইন্ডিয়ান্সে এসেছিলেন হার্দিক। এরপর রোহিত শর্মার পরিবর্তে নেতৃত্বের ভার দেয়া হয় তার কাঁধে। সেই থেকে শুরু হয় বিতর্ক। ঘরের মাঠ ওয়াংখেড়েতে সমর্থকেরা বিদ্রুপ করেছেন তাকে নিয়ে। এমনকি হায়দ্রাবাদ গুজরাটের মাঠেও দেখা গিয়েছে একই চিত্র। মাঠের খেলায় এই ডানহাতেই সেসব বিদ্রুপের জবাব দিতে পারলে হয়তো এতদিনে চিত্রটা পাল্টে যেত, কিন্তু পারফরমেন্সও কথা বলছে না তার পক্ষ হয়ে। এখন পর্যন্ত ছয় ম্যাচ খেলে মাত্র একশো একত্রিশ রান করেছেন আর উইকেট পেয়েছেন মোটে একটি। ব্যাটিং স্ট্রাইক রেট কিংবা বোলিং ইকোনমি কোনোটাই প্রত্যাশার কাছাকাছি রাখতে পারেননি মুম্বাই অধিনায়ক। অথচ দুবের গল্পটা ঠিক বিপরীত। গত আসরের মতো এবারও দারুণ ফর্মে আছেন তিনি। পাঁচ ইনিংস ব্যাট হাতে নেমেছেন, ষাটের বেশি গড়ে করেছেন দুইশো বিয়াল্লিশ রান, স্ট্রাইক রেট প্রায় একশো পঁয়ষট্টি। ফিনিশার কিংবা মিডল অর্ডার ব্যাটার হিসেবে তাই তাকেই সেরা পছন্দ মানছেন ক্রিকেট সমর্থক থেকে শুরু করে বিশ্লেষকরা। সবশেষ মুম্বাই বনাম চেন্নাই ম্যাচে পান্ডিয়ার এক ওভারে পনেরো রান আদায় করেছিলেন এই বাহাতি, সেটা আরও উস্কে দিয়েছে দুজনের প্রতিদ্বন্দ্বিতা। বর্তমান ফর্ম অনুযায়ী অভিজ্ঞ অলরাউন্ডারের চেয়ে তিনি এগিয়ে আছেন তা আরেকবার বুঝিয়ে দিয়েছেন যেন। ভারতের বর্তমান সহ অধিনায়ক হার্দিক পান্ডিয়া কিন্তু ব্যাটে বলে ছন্নছাড়া পারফরমেন্স এবং পুরোপুরি ফিট না হওয়া বিশ্বকাপ দলে তার জায়গা নড়বড়ে করে দিয়েছে। ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকাগামী বিমানে উঠতে তাই ঘুরে দাঁড়াতেই হবে তাকে, নাহলে শিভাম দুবেই হবেন প্রথম পছন্দের অলরাউন্ডার। অবশ্য দুবের পারফরমেন্সই যথেষ্ট বিশ্বকাপ দলে সুযোগ পাওয়ার জন্য। ধারাবাহিকতা ধরে রাখলে ভাগ্যের দিকে তাকানোর প্রয়োজন হবে না তার। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।